আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আমাদের বাড়িতে রেগুলার যে দুধ আসে সেই দুধ থেকে সর জমিয়ে রেখে কিভাবে খাঁটি gaoa ghee বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক।
ঘি বানিয়ে নেওয়ার জন্য মোটা সরের প্রয়োজন হয়। ফুল ক্রিম দুধে খুব ভালো মোটা সর পড়ে। প্রথমে দুধ খুব ভালো করে জাল দিয়ে নিয়ে দুধ যখন ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিতে হবে। দুধ ঠান্ডা হয়ে এলে ফ্রিজে রেখেছিলাম পাঁচ থেকে ছ ঘন্টার জন্য, তারপর বার করে নিয়ে এসেছি। এবার দুধের সর উঠিয়ে নেব। আমি ফ্রিজের নর্মাল পোর্শনেই রেখেছিলাম, একটা পাত্রে উঠিয়ে নেব। এইভাবে আমি কিছুদিন এভাবে দুধের সর তুলে রেখেছি। দুধের সর উঠিয়ে নিয়েছি। এইভাবেই আমি বেশ কিছুদিন দুধের সর উঠিয়ে উঠিয়ে ফ্রিজে জমিয়ে রেখেছিলাম। আমি উঠিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম। আগে থেকে জমিয়ে রাখা সর এই বড় বোলের মধ্যে ঢেলে নেব। এবার একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব দুধের সর ভালোভাবে ফেটিয়ে নেব। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দেব কিছুটা বরফের টুকরো। আবারও খুব ভালো করে ফেটাতে থাকবো। বেশ কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নেওয়ার পর যখন দেখবেন এরকম মণ্ডর আকার নিয়েছে, তখন এই বাটার milk টা একটা পাত্রে ঢেলে নেব আমি। এই বাটার milk টা ঘোল হিসেবে ইউজ করা যেতে পারে বা যে কোনো রান্নাতেও ইউজ করে নেওয়া যেতে পারে। এবার এই যেটা হলো এটাই কিন্তু বাটার। এবার এই বাটারের মধ্যে কিছুটা আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি ধুয়ে নেব বাটার। ধুয়ে উঠিয়ে নেব। এইভাবে দুই থেকে তিনবার একই রকমভাবে ধুয়ে নেব। খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার এই গরম ফ্রাইং প্যানের মধ্যেই আমি এই বাটারগুলো দিয়ে দেব।
এই বাটার থেকেই এবার ঘি হবে। মিডিয়াম ফ্লেমে বাটার যখন গলতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম লো করে দেব, দিয়ে আস্তে আস্তে ঘি হতে ছেড়ে দেবো। মাঝে মাঝে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন যে ঘিয়ের নিচেই এই ছাঁকগুলো ব্রাউন কালার হয়ে এসছে এবং এই ঘিয়ের উপরে ভাসতে শুরু করেছে, সেই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। ঘি এখানে হয়ে গেছে। অফ করে ফ্রাইং প্যান নামিয়ে নেব। ঠান্ডা হলে দেখিয়ে দিচ্ছি যে ঘিটা কেমন হলো।
একটা কাঁচের জার নিয়ে ফানেলযুক্ত ছাঁকুনির সাহায্যে ঠান্ডা করে নেওয়া ঘি আস্তে আস্তে ছেঁকে নেব। আশা করি রেসিপিটি একটু হলেও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।